Cell Zone এ এসছে চৈত্র সেল। ফোন কিনুন আর নিয়ে যান ভরে ভরে গিফট, গিফটই গিফট, গিফটই গিফট। Cell Zone থেকে ফোন কিনলে পাবেন টু ইয়ার্স এর ওয়ারেন্টি। হ্যাঁ, ঠিকই শুনলেন, টু ইয়ার্স অথরাইজ ওয়ারেন্টি পাবেন। অনলাইন ফোন অফলাইনে পাচ্ছেন না, আমাদের কাছে পাবেন, Cell Zone এ পাবেন। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ভেরিয়েন্ট। প্রিমিয়াম ফোনের সাথে প্রিমিয়াম গিফট। এই যে গিফট, দারুণ gift, smart watch, neck band, Bluetooth speaker. S twenty five ultra থেকে আইফোন পর্যন্ত up to twenty four months পেয়ে যাবেন ইএমআই অপশন। Cell Zone প্রথমবার চলে এসেছে সাউথ কলকাতায়, Metropolis Mall, Highland Park, third floor, আইনক্সের সামনে। নমস্কার, আমি অর্জুন Cell Zone থেকে। আপনারা জানেনই আমাদের Cell Zone নর্থের নাম্বার ওয়ান চেইন আউটলেট, আমাদের ষোলোখানা ব্রাঞ্চ। ফার্স্ট টাইম চলে এসেছি সাউথ কলকাতায়, Highland Park, Metropolis Mall, third floor, আইনক্সের সামনে। আমাদের Cell Zone নিয়ে এসছে এইবার প্রথমবার মোবাইলের চৈত্র সেল। চৈত্র সেল কাপড়ে শুনেছেন, এবার চলে এসছে মোবাইলে। Cell Zone নিয়ে মোবাইলে নিয়ে চলে নিয়ে এসছে চৈত্র সেল। যে কোনো ফোন কিনুন, ফোনের সাথে নিয়ে যান ভরে ভরে গিফট। Cell Zone এ অফার তো থাকেই, আপনারা জানেন Cell Zone মানে অফার আর গিফট। Cell Zone থেকে ফোন কিনলে আপনি অফার তো পাবেন, ডিসকাউন্ট তো পাবেন, প্লাস গিফটও পাবেন। প্রিমিয়াম ফোনের সাথে প্রিমিয়াম সুটকেস, পুলিশ সুটকেস। গিফটে রয়েছে আমাদের সুটকেস, ঠিক আছে। সুটকেসের পর নেক ব্যান্ড, নেক ব্যান্ড থেকে শুরু করে ইয়ারফোন, ইয়ারফোনের পর আসছে স্মার্ট ওয়াচ, স্মার্ট ওয়াচের পর আসছে ব্লুটুথ স্পিকার, স্পিকারের পর আসছে আপনার গ্লাসের set, juicer set, sipper set, dinner set, water bottle আর ব্লুটুথ সেলফি স্টিক। আমাদের Cell Zone থেকে ফোন কিনলে অফার তো পাচ্ছেনই, গিফট পাচ্ছেনই। সব থেকে বড় গিফট হচ্ছে যে কোনো ফোন কিনলে ওয়ান প্লাস ওয়ান টু ইয়ার্সের ওয়ারেন্টি, অথরাইজ ওয়ারেন্টি পাচ্ছেন। আপনি যে কোনো ফোন এক্সচেঞ্জ করতে পারেন, যে কোনো ফোন হোক না কেন, ফোনটা ভাঙা হোক বা ফোনটা নতুন একদম ফ্রেশ হোক, আপনি পাবেন up to seventy five percent value. iPhone সিক্সটিনের চব্বিশ মাস অবধি নো কস্ট ইএমআই তো পাচ্ছেনই, এবার চলে এসছে সিক্সটিন প্রো সিরিজেও চব্বিশ মাস নো কস্ট ইএমআই। আর আইফোন কেন, যে কোনো ব্র্যান্ড, স্যামসাং এর যে কোনো মডেলে up to twenty four months E M I পাবেন। স্যামসাং এর সাথে সাথে যে কোনো ফোনে, যে কোনো ব্র্যান্ড হোক না কেন, up to twenty four months, six months থেকে চব্বিশ মাস অবধি আপনি ইএমআই অপশন পাবেন। আমাদের Cell Zone এ এসে আপনি লাইভ এক্সপিরিয়েন্স করে ফোন কিনতে পারবেন। প্রত্যেকটা মডেলের লাইভ ডেমো রাখা আছে, এখন গিফটে ভর্তি। যেদিন আসবেন সেদিন আপনি লাইভ ডেমোগুলো দেখতে পারবেন। যেই ব্র্যান্ডগুলো অফলাইনে পাওয়া যায় না, ওইটা পাবেন Cell Zone এ। নাথিং, আইকিউ, প্রত্যেকটা রিয়েলমির পি সিরিজ, প্রত্যেকটা ব্র্যান্ড, প্রত্যেকটা মডেল যে অনলাইনে শুধু পাওয়া যায়, অফলাইনে পাওয়া যায় না, ওইটা পাবেন আপনি Cell Zone এ।
Lowest four G and five G phone, এটা হচ্ছে lowest four G six thousand seven hundred দিয়ে, lowest five G nine thousand থেকে। যারা video like, share and comments করবে তাদের জন্য রয়েছে গিফট। গিফট রয়েছে screen guard, customize screen guard. আমাদের কাছে ফোন ছাড়া সমস্তগুলো অ্যাসেসরিজ রয়েছে, অরিজিনাল ব্র্যান্ডেড অ্যাসেসরিজ রয়েছে। আমাদের আরও ষোলোখানা ব্রাঞ্চ রয়েছে, Kalindi তে, Patipukur, DumDum, Laketown, বাঙ্গুর। আর এইটা ফার্স্ট, এই এক মাস হলো সাউথে এসেছি। আর ভোরে ভোরে অফার নিয়ে আপনাদের জন্য। বেটার হবে আপনি স্ক্রিন দেওয়া নাম্বারে কল করুন, আপনাকে ভালো গাইড করা হবে। তাহলে সবাই আসবেন আমাদের south Kolkata Highland Park Metropolis Mall ব্রাঞ্চে। আর যদি নর্থে যেতে চান, নর্থে অনেকগুলো কাউন্টার আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, আপনাকে গাইড করা হবে। নমস্কার।